সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৫ অক্টোবর ২০২১ শুক্রবার আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আমবাড়িহাটে সব থেকে আকর্ষণীয় যে গরুগুলো বিক্রি হয়, মানে নেপালি, গীর, ব্রাহ্মা এবং শাহিওয়াল জাতের যে গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছে। তো আমরা একটু আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব নেপালি, গীর, ব্রাহ্মা এই গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে আজকে এই আমবাড়িহাট থেকে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে আইছে কটা ভাই? আজকের 20-25। 20-25।
২০-২৫টা। আচ্ছা আচ্ছা, সব আকর্ষণীয় গরু, সব আকর্ষণীয়।
হ্যাঁ, এটা আকর্ষণীয় গরু।
আর এগুলো কি নেপালি?
হ্যাঁ, এটা নেপালি।
আচ্ছা, নেপালি কয়টা আছে চাচা?
নেপালে এখন দুটোই আছে বর্তমানে।
দুইটা আছে। আচ্ছা, এই যে এই পাশেরটা, এটা কত টাকা চাইলেন দাম?
এটা 90 চাইছি,
৯০ চাইলেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনার, এই দেখেন নাভিটা, আর এই যে সামনে গেটআপটা দেখেন, এই যে এরকম ৯০,০০০ টাকা চাওয়া। কত বলে চাচা দাম কত বলে?
দাম দুই কম ভাঙে বলে 80,
আর ২ কম ৮০ বলে। আচ্ছা, বেচা বিক্রির দাম চাচা লাস্ট ৮২,০০০, এর নিচে আর আসবে না।
বেচা বিক্রি 82।
লাস্ট ৮২, এই যে দেখাই আপনাদের, সর্বশেষ ৮২। আচ্ছা, এই গরুগুলো কালেক্ট করেন কোথা থেকে চাচা? কোথা থেকে কালেক্ট করেন?
এটা কালেকশন কোন জায়গায় এটা গরু? গরু কালেকশন হ্যাঁ, কলোনি কলোনি, ওই জলঢাকা কলোনি।
কোথায়? জল ঢাকা থেকে এগুলো কালেক্ট করে নিয়ে আসা। আমরা এটা দেখাই আপনাদের। আচ্ছা, তার পাশেটা ওইটা কত চাইলেন? এটা এটা এটাও একই
ওই একই দাম, 90 চাওয়া দাম, 82।
৮২ বিক্রি হবে। এই যে দেখেন সামনের মাথাটা দেখেন, আর এই যে বডিটা দেখেন, ঝুলটা দেখেন, ৮২,০০০ টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এগুলো কার চাচা আপনার?
আমার ওই দুটো।
এটা কি ব্রাহ্মা না?
এটা ব্রাহ্মণ আমার
আর এটা কার কার?
ওটা ওই যে দুলাল দিচ্ছে।
আচ্ছা, এই যে এখানে একটা বেশ সুন্দর দেখছি, মানে বেশ কোয়ালিটি সম্পূর্ণ আর কি। এটা কি জাতের ভাইয়া?
এটা সাইবল জাত ভাইয়া, সাইবল।
শাহিওয়াল আর কি। এই যে দেখছেন বেশ কোয়ালিটি, একেবারে ব্রাহ্মা জাতের মতো আর কি। কত চাইলেন দাম? কত চাইলেন?
Burma, Burma, Burma Sahiwal.
Burma ও ব্রাহ্মা। কত চাইলেন দাম?
দাম চাইছি ভাই 105।
১০৫। দেখি আমরা একটু, এই যে দেখেন গ্যাঞ্জাম প্রচুর, এই জন্য শেষ কিছু দেখানো যাচ্ছে না। ১০৫ চাওয়া। কত বলে ভাইয়া?
ভাইয়া বলে 85-90।
৮২-৯০। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
এই দুইটা কথা, এই দুইটা কথা, ওইটা আর এইটা,
৯৫,০০০ যেতে হবে। আমরা একটু দেখেন, সর্বশেষ
ওইটা ওইটা।
৯৫,০০০ হলে বিক্রি হবে।
আমরা একটু দেখাই, আমরা একটু দেখি এ পাশে। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। এটা কি ভাই, শাহিওয়াল না নেপালি? নেপালি, নেপালি না শাহিওয়াল? আচ্ছা আচ্ছা, 80। কত বলে? কত বলে? 75 বলে, 80,000 হলে বিক্রি করবেন। আচ্ছা এই যে দেখেন আপনি, বেশ কোয়ালিটি সম্পন্ন। 75 পর্যন্ত উঠছে, 80,000 হলে বিক্রি হবে। আর কোনগুলো আপনার ভাইয়া এগুলো? আচ্ছা এটা কত চাইলেন ওইটা লালটা?
এই লালটা দাম চাইছি তো 85,
85। কত বলে?
72, 73।
72, 73। বেচা বিক্রির দাম লাস্ট
লাস্ট দাম কয়া দিছি 2000 শর্ট, 80, 78,000।
কত? 80,000। 80 থেকে ও 78। আচ্ছা 2,000 কম 80 থেকে।
হ্যাঁ
যদি প্রচুর গ্যাঞ্জাম সুস্পষ্ট দেখানো যাচ্ছে না। তো আমরা একটু দেখি যে পাশে একটা দেখছি। ভাই এটা কত চাইলেন দাম? কত বলে ভাইয়া? 56, 55। কত হলে বিক্রি করবেন? 60,000 সর্বশেষ। 60,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। আমরা যে এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। ভালো নাই রে বাবা, গরুর দাম নাই, এক এক দামই করে না, খুব কমতি মুখে।
কেন গরু দাম নাই? গরুর দাম কি কমতির মুখে? আচ্ছা কমতির মুখে হলে তো আপনারা কম দামে কিনছেন।
কম দামে করে কিনছি, এখন তো লস গরু প্রতি 10,000 করে নাই।
10,000 করে নয়, এটা তো অসম্ভব।
হ্যাঁ, এই যে গরু নিছি 65 করে 55।
এটা 65 নিছেন, 55 বলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন?
এই আসল টাকা হইলেই বেশি বাবা।
আসল টাকা হলে বিক্রি করে দিবেন। 65,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা দেখি। আর এই যে তার পাশে এগুলো আপনার চাচা? আপনাদের? আপনাদের না। আচ্ছা এগুলো কার? হ্যাঁ চাচা, চাচা আপনার এটা কত টাকা দাম চান? হ্যাঁ 82। কত বলছে? 70। বিক্রি দাম কত হলে বিক্রি করবেন? 72, 73। আর এই যে লালটা, এটা এটা 65 বলে। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
গাভি দেখান, গাভি গাভি, ওই যে গাভি হাঁটি দাও, ওই যে গাভি হাঁটি দাও।
বিক্রি হবে কত হলে? 58 বলে, 65 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এই যে 55, 58 বলে 65,000 হলে বিক্রি হবে আর কি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
ভাই করে 20,000 22,000।
1,20,000। 20 বলছে, বলছে নাকি? আপনি কত চাইলেন লাস্ট?
35 কাটি দিছি ভাই, 35।
35। 1,20,000 পর্যন্ত দাম বলছে। 35,000 টাকা সর্বশেষ চাচ্ছে। এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, জ্ঞানজামের জন্য হয়তো বা সুস্পষ্টভাবে দেখানো যাচ্ছে না আর কি। ভাইয়া আপনার এটা, আচ্ছা এটা কি শাহিওয়াল? শাহিওয়াল না? কত চাইলেন দাম? কত চাইলেন? ৮০। কত বলে? ৭৫। বিক্রি দাম সর্বশেষ ১-২ হাজার কম, ৮০ থেকে। এই যে দেখেন, ৮০ থেকে ১-২ হাজার টাকা কম হলে এটি বিক্রি হবে। আর এটা কত চাইলেন? এটা ৬০। এটা কত বলছে? ৫৫,০০০ বলছে। এটা বেচা বিক্রির দাম কত ভাইয়া? ১-২ হাজার কম, মানে ৬০ থেকে ১-২ হাজার কম হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এ পাশে এটা কি জাতের ভাই? হ্যাঁ, এটা শাহিওয়াল। এটাও ৫৮ হলে দিবেন? নাভি বেশ ঝুলানো, ৫৮,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি, আর আপনারা জানেন যে আমবাড়ী হাটে মোটামুটি সকল ধরনের গরুই কিন্তু আমদানি হয়। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকের বাজারের মোটামুটি কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক, আপনারা আমাদের কাছে কি ধরনের প্রতিবেদন চান আমাদের একটু কমেন্ট করে জানাবেন। আর প্রতিবেদন কীরকম করলে আরও ভালো হবে, আপনাদের মনের মতো হবে, সেটি আমাদের পরামর্শ দেবেন। আমরা আপনাদের পরামর্শ কিন্তু খুব বেশি গুরুত্ব সহকারে নেই, আর আপনাদের পরামর্শগুলো আমাদের সামনে পথ আগিয়ে যাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে অবশ্যই পরামর্শ দেবেন আর সাথে থাকবেন। ভালো লাগলে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
১০ টাকা হলে উপর। খায় না।